বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার একটু জ্বর হয়েছে, এখন ওষুধ খেয়ে ঠিক আছি। তাহলে বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিওটা আজকে ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। আমার তো পুজো হয়ে গেছে, পুজো হয়ে রান্নাঘরে চলে এসেছি। দেখো কি কি রান্না করব। কুমড়ো ভাজা করব, চিচিঙ্গে ভাজা করব, আর হচ্ছে কাতলা মাছের ডিম আছে সেইটা দিয়ে বড়া করব, আর কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টর ডাল করব, মানে কাটা ডাল করব। এই কাটা ডালটা আমার ছেলে মেয়ে মানে আমাদের ফ্যামিলিতে চারজন, চারজনই খুব পছন্দ করে, ওই জন্য আগে একদিন করেছিলাম, আর আজকে এইটা সেকেন্ড দিন এই কাটা ডালটা করব বন্ধুরা। এই কাটা ডালটা আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে, মাছ খেতে চায় না, কিন্তু মাছের মাথা দিয়ে যদি কোনো কিছু বানাও তাহলে আমার ছেলে মেয়েরা খেয়ে নেয় বন্ধুরা। আর ওদেরই তো ওদেরই তো পছন্দের জন্য ওরা কী কী পছন্দ করবে সেইগুলোর ওপর আমাকে নির্ভর করে রান্না করার। ওরা যদি যেগুলো পছন্দ না করে সেগুলো যদি রান্না করি আর ওরা যদি তৃপ্তিভাবে না খেতে পারে, তাহলে বন্ধুরা আমরা কি খেতে পারি বলো? সব মায়েরা খেতে পারে না। যাই হোক বন্ধুরা, কুমড়ো ভাজাটা করছি। কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে ভেন্ডি চচ্চড়ি দেখাচ্ছিলাম, ওইটা সকালবেলায় ভেন্ডি চচ্চড়িটা টিফিনের পা করেছিলাম রুটির সঙ্গে ভেন্ডি চচ্চড়ি। আর এইদিকে তো কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, কুমড়ো ভাজা তো আমার প্রায় হয়ে এসেছে। দেখো কুমড়ো ভাজাটা আমি করে নিয়েছি। ভাজার পরে কিছুটা তেল ছিল, আরও খানিকটা তেল দিয়ে আমি মাথাগুলো ভেজে নিচ্ছি। আর ওইদিকে আমি মুগ ডালটা আগেই তোমার সিদ্ধ করে রেখে দিয়েছি, শুধু মাথাগুলো ভেজে আর মশলাও করে রেখে দিয়েছি। বন্ধুরা মাথাগুলো আমি তুলিনি, একটু সাইড করে দিয়েছি। দিয়ে দেখলাম অনেকটা তেল আছে, ওর মধ্যে গোটা জিরে, তেজপাতা আর তোমার হচ্ছে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দারচিনি, লবঙ্গ, এলাচও দেওয়া যায়, কিন্তু বন্ধুরা আমি দিলাম না, কেননা তোমাদের দাদাভাই এটা আবার একটু পছন্দ করে না, অপছন্দ করে, সেজন্য দিলাম না। দিয়ে আমি একটু মাথাগুলো এবার ভেঙে নেব খুন্তির সাহায্যে। গরম গরম অবস্থায় মাথাগুলো ভেঙে নিলে বন্ধুরা তাহলে একটু সুবিধা হয়। দেখো মাথাগুলো ভেঙে নিচ্ছি। আর মাছটা একটু কড়া করেই ভেজেছি বন্ধুরা, কেন ফ্রিজে ছিল তো, তাই জন্য ফ্রিজ থেকে বের করে। আর এদিকে দেখো মশলা করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এগুলো সব মশলা করে ওইগুলো সব দিয়ে দিলাম মাথার মধ্যে। এইবার মাছের মাথাটা আমি ভালো করে কষবো, যেহেতু ফ্রিজের মাছ আগেই তো এনেছিল, তখনও বরফের মাছ ছিল, ওরা তো আর টাটকা মাছ দেয়নি, বরফের মাছ ছিল, আবার আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কদিন, ওই জন্য ভালো করে মশলা দিয়ে মাথাটা ভাজবো। আর ডালটা তো আগে থেকেই আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, ওই জন্য মাথাটা ভালো করে মশলা দিয়ে ভেজে নিয়ে তারপর ডালটা আমি ঢেলে দেব। দেখো বন্ধুরা, মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, লাস্টে জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিলাম, কেন আগে অল্প নুন দিয়েছিলাম, এখন একটু নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে এটা আমি ভালো করে মাথাটা ভেজে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, যারা যারা তোমার তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছো, একটা like করে দিও, আমার পাশে হ্যাঁ থেকো। আর যারা যারা আমাকে বন্ধু করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত এই কাজটি করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে নোটিফিকেশন বেলের বেলটা আছে সেটাও অন করে দিও, যাতে আমি যখনই ভিডিও দেবো তখনই তোমরা ভিডিও পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে দেখতে পাবে। দেখো মাথাটা আমার ভাজা হয়ে গেছে, এইবার আমি ডালটা ঢেলে দিলাম। এই কাটা ডালটা বন্ধুরা এত পছন্দ করে আমার ছেলে মেয়ে, খুব ভালো খায়। আর ওদের ওর সঙ্গে মাছের ডিমের বড়া করব। দেখো বন্ধুরা, ডালটা খুব একটা পাতলাও করব না, খুব একটা গাঢ়ও করব না, মিডিয়াম রাখবো। একটু ঢেকে দিচ্ছি, ফুটে উঠলে তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখো ফুটে উঠেছে ডালটা, একটু চিনি আর হচ্ছে গরম মশলা দিয়ে আমি ডালটা এবার নামিয়ে ফেলবো। আর ডালটা খুব সুন্দর হয়েছিল বন্ধুরা খেতে। এখন তো ভয়েস দিচ্ছি। আর এদিকে দেখো চিচিঙ্গে ভাজাটাও তুল বসিয়ে দিয়েছি। দেখো চিচিঙ্গে ভাজাটা বসিয়ে দিয়েছি। আমার শরীরটা না বন্ধুরা খারাপ তো, সেই জন্য মাঝে মাঝে ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, এই জন্য মাঝে মাঝে আমি ভয়েসটা বন্ধ করছি। তোমরা একটু কষ্ট করে দেখে নিও। ঘিটা দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। এবার আমি ডালটা নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো।
এইদিকে দেখো বন্ধুরা, চিচিঙ্গে ভাজায় কতটা জল বেরিয়েছে। এই চিচিঙ্গে ভাজার এত জল বেলা বেরোয় সে বলার কথা না, তো তোমরা সবাই জানো। আর এইদিকে দেখো কাঁটা ডালটা হয়ে গেছে, চিচিঙ্গে ভাজাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইদিকে একটু তরকারি, মাছের ডিমটা সরি মাছের ডিমটা আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কেননা কাঁচা ডিমের বড়া করলে কেউ খাবে না আমাদের বাড়িতে। মাছের ডিমটা একটু জাল দিয়ে নিতে হয়, মানে ভাজা বলতে একটু জল নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হয়। আর এইদিকে দেখো পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি আলাদা রেখে দিয়েছি। আর এই দেখো মাছের ডিমটা আমার ভাজা হয়ে গেছে, মাছের ডিমটা আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, কেননা স্কুল থেকে ছেলে মেয়ে চলে এসেছে, গরম গরম বড়া ভাজা আর ডাল দিয়েই ওরা খেয়ে নেবে। ওদের চিচিঙ্গে ভাজা আর কুমড়ো ভাজা ওদের লাগবে না, কেননা আমার ছেলে চিচিঙ্গে ভাজাটা খুব একটা পছন্দ করে না। দেখো বন্ধুরা, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি। দেখতেই পাচ্ছ কতটা ভাত আমি নিয়েছি, আমি এতটা ভাত খাই, দেখছো কতটা ভাত। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু ইয়ার্কি করলাম। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব।